পুজোর মুখে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল ডুয়ার্সবাসীর। টানা নব্বই দিন বন্ধ থাকার পর ফের খুলে গেল ডুয়ার্সের প্রাণকেন্দ্র গরুমারা জাতীয় উদ্যান, চাপনামারি, নেওড়াভেরি সহ Jalpaiguri র অন্যান্য বনাঞ্চল। ফলে একদিকে যেমন প্রকৃতিপ্রেমীরা উচ্ছ্বসিত, তেমনি পর্যটন নির্ভর ব্যবসায়ীরাও নতুন করে আশার আলো দেখছেন। রাজ্য বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে সাফারির সমস্ত রুট খুলে দেওয়া হয়েছে। পর্যটকদের সুবিধার্থে রাস্তা মেরামত, ওয়াচ টাওয়ারগুলির সংস্কার এবং নিরাপত্তা ব্যবস্থার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি পরিবেশ ও বন্য প্রাণী সংরক্ষণের বিষয়েও কড়া নজরদারি চালানো হবে। জিপ রাইড, জঙ্গল সাফারি ছাড়াও এবছর পর্যটকদের জন্য থাকছে একটি বাড়তি আকর্ষণ, টিকিটের বিনিময়ে হাতি স্নানের বিরল দৃশ্য উপভোগ করার সুযোগ। বন দপ্তরের আশা, এই নতুন উদ্যোগ পর্যটকদের অভিজ্ঞতায় ভিন্ন মাত্রা যোগ করবে। অন্যদিকে ডুয়ার্স খোলার খবরে হোটেল, রেস্তোরাঁ ও হোমস্টে মালিকরা বেশ খুশি। গত কয়েক মাসে ব্যবসায় বড় সড় ধাক্কা খেলেও উৎসবের মরশুম ঘিরে তাদের আশা, পর্যটকদের ভিড় ফের পুরনো দিনে ফিরিয়ে দেবে। মঙ্গলবার প্রথম দিনেই বিপুল সংখ্যক পর্যটক উপস্থিত থাকায় সে আশায় শিলমোহর দিয়েছে। ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণীর বৈচিত্র্য ও বিশেষ আয়োজনকে ঘিরে এবছর পুজোর মরশুমে বিপুল পর্যটক সমাগমের সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে রাজ্যের অর্থনীতিতে পর্যটন শিল্পের গুরুত্বপূর্ণ ভূমিকা ফের একবার প্রমাণিত হতে চলেছে।
দারুণ লাগলো ভেতরে।
কি কি দেখতে পেয়েছেন ভিতরে?
একটা আজকে আমরা দেখতে পেয়েছি ডিয়ার আর পিকক, পিহেন, আর দেখেছি আমরা মাউথ খুনকি হাতি দেখেছি।
জলদাপাড়া সম্পর্কে কি বলবেন?
গভর্নমেন্ট খুব সুন্দর মেনটেন করে রেখেছে কোর এরিয়া। ভিতরে গেলে মনেই হচ্ছে না যে ওখানে আরও ট্যুরিস্ট মানে ঘর থাকতে পারে। হ্যাঁ, এবং খুব সিরিন, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে সত্যিকারেরই জঙ্গল। মানে আমি অন্য স্টেটসেরও জঙ্গল সাফারিতে গেছিলাম, কিন্তু এরকম এত ন্যাচারাল ওয়েতে যে প্রিজার্ভ করে রেখেছে এটা কোথাও দেখিনি আমি। Well maintained.
এসেছি তাই অনেকবার এসেছি, তবু আজকে প্রথম দিনে প্রথম কি দেখবো, কি দেখতে পাই, সেই আনন্দটা অনেকটা বেশি।
আমরা প্রথম দিনই হাজির। একটু হরিণ একটু গুড মর্নিং জানাবার আগেই সে পালিয়ে গেল।
মাধ্যমে হাতি স্নানের জন্য মাথা পিছু একশো পঞ্চাশ টাকা করে টিকিট থাকছে এবং সর্বাধিক কুড়ি জনকে আমরা অ্যালাউ করবো হাতি স্নানটা দেখার। তারা টিকিট কাটার পর যে কটা টিকিট থাকবে সেটা বাইরের পর্যটকদের জন্য সেই ব্যবস্থা রাখা হবে। তবে হাতিকে কেউ স্নান করাতে পারবেন না, হাতির গায়ে হাত দেওয়া যাবে না। তারা কাছাকাছি আমরা ব্যবস্থা করব, উপযুক্ত জায়গা বানিয়েছি, সেখানে দাঁড়িয়ে তারা উপভোগ করতে পারবে।
দূর থেকে দেখতে হবে।